So hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে একটা গ্রুমের মেকআপ লুক নিয়ে চলে এসেছি। এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে ওর ফুল মেকওভারটা কিভাবে ক্রিয়েট করেছিলাম সমস্তটাই শেয়ার করব। ওয়েডিং বা রিসেপশন দুটোই কিন্তু স্পেশাল হয়, একটা ব্রাইডের ক্ষেত্রে সেমনি গ্রুমের ক্ষেত্রে, তাই না? একটা ছেলে মেয়ে উভয় কিন্তু বিয়ের একটা স্পেশাল দিন তাদের। তাই যেমন মেয়ে সাজবে ছেলে সাজবে না, এটা তো হতে পারে না। ছেলেকেও কিন্তু সুন্দর করে তৈরি হতে হবে তাদের বিয়ের দিনে বা রিসেপশন দিনে। তো সেরকমই আজকে যাকে আমি সাজাচ্ছি তার রিসেপশন ছিল এবং ও আমাকে কিন্তু স্পেশালি বলেছিল দিদি আমাকে সাজাতে হবে। তো চলো আমিও কিন্তু একটা স্পেশাল লুক ক্রিয়েট করেছি আর কিভাবে সমস্তটাই বলে দিচ্ছি। প্রথমে ওকে লেন্স পরিয়ে নিয়েছি আর লেন্সটা ওই দিয়েছিল এবং খুবই মানে এক্সাইটেড ছিল যে কতটা সুন্দর লাগবে। তো পরানোর পর ওকে চোখ বন্ধ করে রাখতে বলেছিলাম, কারণ ও প্রথমবার পরছে। আর এরপর ওর মেকআপটা স্টার্ট করে দিই। প্রথমে ওর স্কিন প্রিপারেশন যেরকম করে হয়, একটা মিস্ট ইউজ করেছি, সিরাম ইউজ করেছি, ময়শ্চারাইজার, দেন ওকে প্রাইমার ইউজ করে বেস ক্রিয়েট করার পর এরপর কম্প্যাক্ট দিয়ে সমস্ত মেকআপটাকে সেট করেছি। হালকা করে ব্লাশার ইউজ করেছি, দেন হালকা করে ব্রোঞ্জিংও ইউজ করেছি। সমস্তটাই হালকা হালকা করেছি, কারণ ছেলের মেকআপে খুব বেশি ওভার লুক ভালো লাগবে না, তাই সমস্তটাই হালকা করে ক্রিয়েট করেছি। একটা ছেলের লুক আর একটা মেয়ের লুকের মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য থাকে। আহ, কোনোভাবেই ছেলেকে বেশি ওভার লুকে ভালো লাগবে না। তাই সমস্তটা দেখতেই পাচ্ছ যে আমি খুবই হালকাভাবে অ্যাপ্লাই করছি, এরপর হাইলাইট করে দিচ্ছি। আহ, তো চলো হাইলাইটারটা কিন্তু খুব হালকা করে করছি, দেখতেই পাচ্ছ। এরপর সমস্তটাই হালকা হালকা করে টাচ আপ করে দেবো। আহ, তো সমস্তটা হওয়ার পর কিন্তু ওকে ভীষণই সুন্দর লাগছিল, তোমরাও দেখবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আপকামিং গ্রুমরা আছো অবশ্যই তোমাদের, আহ, বউদের সাথে তোমরাও কিন্তু সুন্দর করে সেজে নিও, না হলে কিন্তু ফটো ভিডিও তোমাদের একদম ভালো আসবে না। আর ভালো আসতে গেলে অবশ্যই তোমাদের মেকওভারটা করে নিও। সুন্দর করে ড্রেস আপ, সুন্দর করে, আহ, একটা টাচ আপ সমস্তটাই কিন্তু থাকা দরকার, আহ, সে ছেলেই হোক আর মেয়েই হোক। আহ, তো চলো আমি কিন্তু ওর লিপসে চলে আসলাম আর আইব্রোটাকে হালকা করে আমি, আহ, করে দিয়েছি, কারণ বেশিরভাগ ছেলেদের আইব্রো একটু মোটা থাকে আর একটু হালকা টাচ আপ করলে যথেষ্ট। আহ, একটু লিপটাকে হালকা করে টাচ আপ করে নিলাম, একটু আমি গ্লস ইউজ করেছি, দেন মাস্কারা, সমস্তটাই হালকা হালকা করে ওর সমস্ত লুকটা ক্রিয়েট করে নিয়েছি। তো দেখো কেমন লাগছে আর জানাতে ভুলো না তোমাদের এই লুকটা কেমন লেগেছে। আর তোমরাও এরকম সাজতে চাইছো কিনা অবশ্যই জানিও। আর যারা যারা ব্রাইডরা আছো তোমরা তোমাদের বরকে সাজাতে চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আপকামিং যারা আছো ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে এবং স্ক্রিনেও দেখো ফোন নাম্বার যাচ্ছে, সেখানে তোমরা কিন্তু বুক করে নিতে পারো তোমাদের স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করে তুলতে। এই দেখো ফুল মেকওভারটা কেমন লেগেছে তোমরা জানিও, ওর কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
একটা
তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড
দারুণ দারুণ।
যাই হোক, এবার থেকে মনে হয় ছেলেরা সাজতে শুরু করবে ওকে দেখে।
করছি। আহ, যারা যারা আমার পেজে আছো, নতুন আছো, তারা অবশ্যই
Thank you.
না, ভালো লাগে।
অবশ্যই ফলো করে নিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে। আজকের মতো টাটা।